আসসালামু আলাইকুম। স্বপ্নবাজ কৃষি গুচ্ছ বিশ্ববিদ্যালয়ে ভর্তি ইচ্ছুক পরীক্ষার্থী, তোমরা যারা ভর্তি পরীক্ষা দিয়েছো ইতিমধ্যে রেজাল্ট পেয়ে গেছো। এখন তোমাদের নিয়ে সবচেয়ে মোস্ট ইম্পর্টেন্ট অনেকগুলো তথ্য রয়েছে, সেগুলো তোমাদেরকে ধাপে ধাপে জানিয়ে দিব, যেহেতু তোমাদের সিরিয়াল অনুযায়ী। কেননা তোমাদের পরবর্তী এখন যেহেতু রেজাল্ট পেয়ে গেছো, এর পরবর্তী ধাপ হচ্ছে তোমাদের পুনরায় রেজাল্টটা চেঞ্জ করতে পারবা, এই একটা সুযোগ। এরপরে হচ্ছে তোমাদের বিশ্ববিদ্যালয় চয়েস, এরপরে সাবজেক্ট অনুযায়ী কার মানে মেরিট অনুযায়ী কার কোথায় আসবে, এরপরে হচ্ছে তোমাদের ভর্তি ফি, কবে কাগজপত্র নিয়ে জমা দিতে হবে। এই যে সিরিয়াল অনুযায়ী তোমাদের কিন্তু একটা নোটিশ তারা দিয়ে দিয়েছে, সেটা আমরা আমাদের টেলিগ্রামে দিয়ে রাখছি। এই ভিডিওর কমেন্ট বক্স থেকে তোমরা আমাদের টেলিগ্রামে যুক্ত হয় সেটা দেখে নিও। তো আজকে তোমাদের বিষয় যেটা বলবো, সবচেয়ে সুখবর বলি বা তোমাদের জন্য একটা সুযোগ, সেটা হচ্ছে তোমাদের এখানে ৭,২৯৯ জনের মতো শিক্ষার্থী কিন্তু অপেক্ষমান আছো, অর্থাৎ ওয়েটিং লিস্টে আছো। এখন কোন অবধি টানতে পারে এরকম একটা সম্ভাবনা আছে। আর আরেকটা হচ্ছে যে তোমরা ভালো পরীক্ষা দিয়েছো, নিজে মিলাইছো, সবকিছু ঠিকঠাক ছিল, কিন্তু এখানে তোমার মেরিটের তালিকায় আসে না, অর্থাৎ তোমার মেধা তালিকায় আসে নাই বা অনেক দূরে আসছে। তাদের জন্য সবচেয়ে সুযোগ যেটা ভালো সুযোগ, সেটা হচ্ছে বোর্ড অর্থাৎ রেজাল্ট চ্যালেঞ্জ করা। আবার যেমন আজকে ৮ তারিখ, আগামীকাল ৯ তারিখ, এরপরে হচ্ছে ১০ তারিখ, এই দুই দিন ভিতরে অর্থাৎ ৮ থেকে ১০ এর ভিতরে তোমাদের কি করতে হবে, রেজাল্ট চ্যালেঞ্জ করতে হবে। তোমরা চাইলে যদি মনে করো যে না ভাই আমি অনেক ভালো পরীক্ষা দিয়েছি কিন্তু রেজাল্ট আশানুরূপ হয় নাই, তাহলে তুমি এখানে রেজাল্টটা চ্যালেঞ্জ করতে পারবা। যেমনটা ঢাকা বিশ্ববিদ্যালয় গ ইউনিটে একটা সুযোগ দিয়েছিল, একই সুযোগ তোমাদেরও আছে, তোমরা চাইলে এটা করতে পারো। কিন্তু তোমাদের প্রতি বোর্ড চ্যালেঞ্জে রেজাল্ট চ্যালেঞ্জ করতে ১,০০০ টাকা করে নিবে, অর্থাৎ ১,০০০ টাকা দিয়ে তোমরা চ্যালেঞ্জটা করতে পারবা। যদি মনে করো যে ভাইয়া হ্যাঁ আমি ফুল কনফিডেন্স আছে, আমি ফুললি শিওর যে হচ্ছে আমার এত কম নম্বর আসার কথা না বা মেরিট পজিশনে এত দূরে থাকার কথা না, তাহলে তুমি রেজাল্টটা চ্যালেঞ্জ করতে পারো। যেমন আমাকে একজন কমেন্টও করছো যে ভাইয়া আমি তো এরকম মিলাইছি, সব কিছু ঠিকঠাক ছিল, কিন্তু মেরিট পজিশন এই জায়গায় আসছে, এত দূর আসছে, ওই আসছে, সেই আসছে। তো তোমাদেরকে বলবো যদি সম্ভব হয় ১,০০০ টাকা দিয়ে ভাইয়া মেরিটটা অর্থাৎ রেজাল্টটা চ্যালেঞ্জ করে নিতে পারো আগামী ২ দিনের ভিতরে। তো শিক্ষার্থীরা, এই ছিল সর্বশেষ তোমাদের নিয়ে একটা গুরুত্বপূর্ণ আপডেট, যেহেতু আজকের তারিখ থেকে শুরু হয়ে গিয়েছে অলরেডি, আর তোমাদের প্রায় ৭,০০০-এরও বেশি শিক্ষার্থী অপেক্ষমান আছো। তোমাদের পরবর্তী মেরিটটা অনুযায়ী অর্থাৎ তোমাদের মেরিট অনুযায়ী কোন কোন বিশ্ববিদ্যালয় আসতে পারে সেগুলো নিয়ে পরবর্তীতে ভিডিও দিব ভাইয়া। এই মুহূর্তে আমি আছি রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে তোমাদের সাথে, যেহেতু আমাদের অন্যান্য পাবলিক বিশ্ববিদ্যালয়গুলো ভর্তি পরীক্ষা হচ্ছে, এরপরে এইচএসসি নিয়ে একটা তালবাহানা চলতেছে, এরপরে এসএসসি চলে আসছে পরীক্ষা, আমরা সকল দিকগুলো নিয়ে কাজ করি। এরপর আমাদের এইচএসসির কোর্স আছে, সকল কিছু মেনটেন করতে একটু দেরি হচ্ছে, বা তোমাদের যেগুলা ইমার্জেন্সি প্রয়োজন আমরা সেগুলোই তোমাদেরকে তাৎক্ষণিক জানিয়ে দিই। পরবর্তী ধাপে ধাপে তোমাদেরকে আমরা সবকিছু আপডেট রাখবো, আমাদের সাথেই থাকো। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রেখো ভাইয়া। এই চ্যানেলে থাকলে তোমার আর অন্য কোনো চ্যানেলের প্রয়োজনও হবে না আমি মনে করি, কেননা তোমার অন্য কোনো দিকে নজর রাখাই লাগবে না, কারণ আমরা তোমাদেরকে ডে বাই ডে, ঘন্টায় বাই ঘন্টায় তোমাদেরকে আমরা আপডেট রাখি। তো তোমাদের জন্য অনেক অনেক শুভকামনা শিক্ষার্থীরা, যার যে মেরিট আছে আমাদেরকে কমেন্টে জানাতে পারো, আমরা দেখবো যে কে কোন জায়গায় আছো বা কোন জায়গায় চান্স পেতে পারো। পরবর্তী ভিডিওগুলোতে সেগুলো আলোচনা করবো। এখনকার মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।